আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNELBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বেসিক টু প্রো সিরিজের সেকেন্ড ক্লাস নিয়ে। আমাদের এই সিরিজে খুব অল্প সময়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সেরা প্রস্তুতি নিয়ে সাজানো হয়েছে। সো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে, তাহলে ইনশাআল্লাহ তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। আর ক্লাস শুরুর আগে যারা এখনো আমাদের ক্লাস আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার যেসব বন্ধুরা ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবেন। সো আজকে আমাদের সেকেন্ড ক্লাস শুরু করি। আজকে আমরা যেটা শিখবো সেটা হলো বীজগণিতীয় রাশি। আমরা ইতিমধ্যে বীজগণিতীয় রাশির প্রথম পর্বটা কমপ্লিট করেছি, আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। এটা আমাদের বীজগণিতীয় রাশির সেকেন্ড ক্লাস অর্থাৎ পার্ট টু। সো আজকে আমরা শিখবো বীজগণিতীয় রাশি ও পদ। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের রাশি এবং পদ, এই দুইটা জিনিস আমাদের আগে জানতে হবে, রাশি কি আর পদ কি। আমি দেখো এখানে কিছু উদাহরণ দিচ্ছি। এখানে ফাইভ এক্স, তারপর two x plus three y, তারপর three x plus two z minus y, তারপর three b into c minus y, আর এখানে কি আছে ফাইভ এক্স ভাগ two y plus nine z এই নাইন এক্স মাইনাস ওয়াই। আমাদের এখানে কিছু দেখো অনেকগুলো পদ। আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখো প্রথম প্রথম যদি আমরা দেখি এখানে আমরা কি কি দেখতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইভ এক্স, অর্থাৎ এখানে একটা কি বলে চলক আছে এবং একটা সহগ আছে। তারপর পরেরটা দেখো এখানে কি কি আছে, এখানে চলক আছে, সহগ আছে, তার সাথে দেখো এখানে দুইটা চলক আর এখানে দুইটা সহগ আছে। তারপরটা দেখো এখানে দেখো যোগ বিয়োগ, তিনটা সহগ আছে এখানে আর তিনটা চলক আছে। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে কোনো চলক সহগ এগুলো সমন্বয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের রাশি। অর্থাৎ প্রথমটা, অর্থাৎ পুরো অংশ মিলে আমরা রাশি কল্পনা করব। যেমন হচ্ছে ফাইভ এক্স, এখানে শুধু ফাইভ ফাইভ এক্স আছে, তাহলে ফাইভ এক্স এটা হলো একটা রাশি। তারপর two x plus three y, এই দুইটা মিলে অর্থাৎ এই পুরো অংশটুকু মিলে কি হবে, এটা একটা রাশি হবে। তারপর three x plus two z minus y, এই পুরো অংশ মিলে কি হবে, রাশি হবে। তো রাশি বলতে কি, চলক সহগ এগুলো সমন্বয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে রাশি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এখানে এই ফাইভ এক্স এর রাশি, তারপর এটাও একটা রাশি, তারপর এটাও একটা রাশি, তারপর এটাও একটা রাশি, তারপর এটাও একটা রাশি। তো এখন তোমরা বুঝতে পেরেছো রাশি বলতে আমরা কি বুঝি, চলক সহগ সবগুলো সমন্বয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে রাশি। এখানে দেখো সবগুলো কিন্তু একটা রাশি। ওকে, তাহলে আশা করি তোমরা রাশি জিনিসটা বুঝতে পেরেছো। এবার আমরা পদ জিনিসটা শিখবো। পদটা কি? পদ হলো, পদ বোঝার জন্য তোমাকে জাস্ট যেটা মনে রাখতে হবে, আমি এখানে হালকা একটা পয়েন্ট লিখবো, সেটা হলো প্লাস এবং মাইনাস। তোমাকে এই দুইটা চিহ্ন মাথায় রাখতে হবে। তোমরা দেখবে রাশিতে প্লাস আছে কোথায় কোথায়, প্লাস এবং মাইনাস কোথায় কোথায় আছে। প্লাসের আগে যেটা থাকবে সেটা হচ্ছে একটা পদ, আর প্লাসের পরে যেটা থাকবে সেটা একটা পদ। আমি তোমাদের উদাহরণ দেখাই। যেমন এখানে দেখো, এখানে কোনো জাস্ট একটা পদই আছে, এখানে আমরা লিখে দেবো যে একটা পদ, একটা পদ, সে একটা পদের নাম কি, ফাইভ এক্স।
Five x. এবার এবার আমরা এখানে দেখি দুই নম্বরে, দুই নম্বরে দেখতে পাচ্ছ এখানে two x plus three y. আমাদের আমি তোমাদের কি বলেছিলাম প্লাসটা আমরা খুঁজবো, এখানে প্লাস কোন জায়গায় আছে? এখানে প্লাস আছে দেখো মাঝখানে আছে প্লাস এখানে, তার মানে প্লাসের আগেরটাও পদ প্লাসের পরেরটাও পদ। তাহলে এখানে দেখো দুইটা পদ, এটুকু একটা পদ আর এটুকু একটা পদ। এখানে কয়টা পদ আছে? দুইটা পদ, দুইটি পদ। কি কি? একটা আছে কত টু এক্স আর একটা কত থ্রি ওয়াই। আশা করি তোমরা এটুকুনি বুঝতে পেরেছো। এবার আমরা তিন নম্বরে দেখি, তিন নম্বরে কি কি আছে। তিন নম্বর দেখো এখানে একটা রাশি, পুরো রাশি আছে। এবার এখানে আমাদের কাজ আছে কি যোগ আর বিয়োগ খুঁজবো আমরা, যোগ বিয়োগ কোন জায়গায় আছে। দেখো যোগ আছে এখানে আর বিয়োগ আছে এখানে, তার মানে কি যোগের আগেরটাও পদ যোগের পরেরটাও পদ, তার মানে থ্রি এক্স, থ্রি এক্স এটা একটা পদ। তারপর যোগের পরে কি আছে টু জেড আছে, টু জেড একটা পদ। তারপর এখন আমরা বিয়োগ দেখি, বিয়োগের দেখো বিয়োগের আগে টু জেড আছে, তো টু জেড একটা পদ, আর বিয়োগের পরে কি আছে ওয়াই, তাহলে ওয়াই একটা পদ। এখানে দেখতে পাচ্ছি আমরা মোট তিনটা পদ আছে, তিনটি পদ। কি কি আমরা আরেকবার দেখি, প্লাসের আগে কত আছে থ্রি এক্স আছে, ওকে থ্রি এক্স একটা পদ গেল। তারপর প্লাসের পরে কত টু জেড, টু জেড একটা পদ গেল। এবার আমরা মাইনাস দেখি, দেখো মাইনাসের আগে কত টু জেড, আমি টু জেড একবার অলরেডি লিখছি, সো আরেকবার লেখা দরকার নেই। এবার মাইনাসের পরে কত আছে ওয়াই, তাহলে ও একটা পদ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে তিন নম্বরটা ক্লিয়ার। এবার আমরা চার নম্বর দেখি। চার নম্বরে দেখো আমাদের কাজ কি, শুধুমাত্র যোগ আর বিয়োগ খুঁজবো, অন্য কোনো চিহ্ন আমরা খুঁজবো না, অর্থাৎ ভাগ গুণ এগুলো আমরা কিছু দেখবো না, জাস্ট যোগ আর বিয়োগ খুঁজবো। এখানে দেখো বিয়োগ আছে এখানে, তাই না? মানে বিয়োগের আগের অংশটুকু একটা পদ আর বিয়োগের পরের অংশটুকু একটা পদ। তাহলে এখানে দেখো দুইটা অংশ আছে, একটা হলো এই অংশটুকু আর একটা হলো এই অংশটুকু, মানে দুইটা পদ। আর এখানে কি হবে দুইটা পদ হবে, দুইটি পদ। ক্লিয়ার? ওকে, এখন কি কি পদ দেখো, মাইনাসের আগে আছে কত থ্রি বিসি, তো এখানে থ্রি বিসি লেখো, থ্রি বিসি লিখলাম, এর মাঝখানে একটা গুণ ছিল, গুণটা দিয়ে দিই, থ্রি গুণ বিসি, থ্রি বি গুণ সি। তারপর মাইনাসের পরে কি আছে ওয়াই আছে, সে ওয়াই একটা পদ, এটা দুইটা পদ আমি লিখলাম, আশা করি ক্লিয়ার। তাহলে চার নম্বরটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বরে কি আছে, আমরা জাস্ট যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ কোন জায়গায় আছে দেখো, যোগ আছে এখানে আর বিয়োগ আছে এখানে, তার মানে এই যোগের আগের অংশটুকু একটা পদ, কারণ এই পুরো অংশটা পদ। তারপর এই যোগের পরে আছে নাইন এক্স, নাইন এক্স একটা পদ, আর দেখো বিয়োগের আগে আছে নাইন এক্স আর বিয়োগের পরে আছে ওয়াই, তাহলে ওয়াই একটা পদ। তাহলে এখানে মোট কয়টা পদ পাচ্ছি আমরা, একটা, দুটো, তিনটা, তিনটি পদ। আমি এখানে লিখে দিই কি কি পদ আছে। এখানে আছে একটা পদ আছে ফাইভ এক্স ভাগ টু ওয়াই, আরেকটা পদ হলো কি নাইন এক্স, আরেকটা পদ কি শুধু ওয়াই। আশা করি ক্লিয়ার। আর আমরা একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো একটা পদ দুইবার লিখবা না। যেমন আছে দেখো এই বিয়োগ, বিয়োগের আগে কি আছে নাইন এক্স আছে, নাইন এক্স আমরা অলরেডি একবার লিখেছি, এই যোগের থেকে একবার লেখা হয়ে গেছে, তো আরেকবার লেখা দরকার নেই। আশা করি এটা ক্লিয়ার তোমরা বুঝতে পেরেছো। এবার আমি কিছু বড় উদাহরণ রেখেছি, তোমরা এটা ভিডিওটা পজ করে তুমি জাস্ট এটা একটু কল্পনা করে নাও এটা অ্যান্সার কি কি হবে। ভিডিওটা পজ করে নাও, তিরিশ সেকেন্ড পজ করে তোমরা এটার অ্যান্সার বের করবে।
ওকে, তাহলে আমরা সলভ করি। দেখো আমাদের কাছে যোগ এবং বিয়োগ খুঁজবো আমরা। তো যোগ আর বিয়োগ খুঁজি, যোগ কোথায় কোথায় আছে? এই এখানে একটা যোগ আছে, এখানে একটা যোগ আছে, আর তো নেই। ওকে, তাহলে আমরা বের করি। এই পুরোটা একটা রাশি, এটা একটু বোঝো। এবার যোগের পরে দেখো যোগের আগে আছে কত, এখানে যোগের আগে আছে হচ্ছে ফাইভ, আমি একটা হলুদ করে দেখাই, ফাইভ এক্স। তাহলে ফাইভ এক্স একটা কি হবে, একটা পদ। যোগের পরে আছে কত, থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই একটা পদ। ওকে, আমাদের একটা অংশ শেষ। তাহলে পরের অংশ দেখি। এবার দেখো যোগ আরেকটা আছে, এখানে যোগ আছে, এই যোগের আগের অংশ একটা পদ আর যোগের পরের অংশ একটা পদ। যোগের আগে অংশ কি আছে, দেখো যোগের আগে অংশ আছে এই যে এই পুরোটুকু, আমি এখানে একটু মিসিং গেছে, আমি আরেকবার দেখি অঙ্কটা। দেখো এই যোগ, এই যোগের আগে আছে কত ফাইভ এক্স, আর এই যোগের পরে আছে কত থ্রি ওয়াই ভাগ সি, অর্থাৎ এই পুরোটুকু মিলে একটা পদ। যোগের আগের টুক আর যোগের পরের টুক, আমরা কোনো অন্য কোনো চিহ্ন দেখবো না, জাস্ট যোগ আর বিয়োগ দেখবো। তাহলে এটা একটা পদ আর এটা একটা পদ, অর্থাৎ থ্রি ওয়াই মাইনাস ভাগ সি, এটুকু একটা পদ। এবার আমরা পরের অংশটুকু দেখি, এখানে কি আছে দেখো যোগ আছে, আর যোগের আগের টুকু একটা পদ আমি অলরেডি একবার মার্ক করেছি। এবার যোগের পরের অংশটুকু, যোগের পরের অংশটুকু এটুকু আছে, এটুকু মিলে যোগের পরের অংশ, তাহলে এটুকু একটা পদ। তাহলে এখানে মোট পদ আমরা পদ কয়টা পাচ্ছি এখানে মোট মোট তিনটা পদ পাচ্ছি। কি কি, একটা পাচ্ছি ফাইভ এক্স, আরেকটা পাচ্ছি কত থ্রি ওয়াই ভাগ সি, আরেকটা পদ পাচ্ছি কি ফোর বি গুণ টু ওয়াই। এইগুলো আশা করি ক্লিয়ার, তোমরা বুঝতে পেরেছো। তোমাদের পরীক্ষা কিন্তু এরকম পড়বে, তোমাদের পরীক্ষা একটা সমীকরণ একটা কি বলে রাশি দেবে, রাশি দিয়ে বলবে যে তোমাদের এই রাশিতে মোট কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা এক চারটা, তখন তোমরা এইভাবে বের করে সলভ করবে। আমি আরেকটা উদাহরণ রেখেছি, তোমাদের এটাও দেখাই। দেখো এবার আমরা এটা সলভ করবো। এখানে দেখো আমাদের প্রথম কাজ কি, আমরা যোগ বিয়োগ গুলো আইডেন্টিফাই করবো। যোগ বিয়োগ কোথায় কোথায় আছে, দেখো যোগ আছে এখানে যোগ আছে, এখানে বিয়োগ আছে, এখানে যোগ আছে, অর্থাৎ তিনটা আমরা চিহ্ন দেখতে পাচ্ছি এখানে। তাহলে আমাদের প্রথম কাজ কি, যোগের আগে অংশ যেটা সেটা হচ্ছে একটা পদ, এর যোগের আগে আছে এটুকু নিচে পুরোটুকু, তাহলে এটা একটা পদ। তারপর যোগের পরে আছে এইট ওয়াই, তাহলে এটা একটা পদ। তারপর দেখো বিয়োগ, বিয়োগের আগে আছে এইট ওয়াই, অলরেডি মার্ক করেছি আমি। তারপর বিয়োগের পরে আছে কত টু এক্স ভাগ থ্রি সি, অর্থাৎ আমরা পুরো অংশটুকু কল্পনা করবো যতক্ষণ না পরের অংশটুকু পাই, পরের যোগ অংশটুকু পাই। তাহলে এটুকু একটা পদ, আর এখানে কি আছে যোগ আছে, দেখো তাহলে এই যোগের পরেরটা কত ফাইভ জেড, এটা একটা পদ। এখানে মোট কয়টা পদ পাচ্ছি আমরা, একটা দুটো তিনটা, সরি চারটা, এখানে মোট আমরা চারটা পদ পাই, এই চারটা। আমি একবার লিখে দিই কত কত পাচ্ছি এখানে আমরা, একটা পাচ্ছি থ্রি এ গুণ বি, এটা একটা পদ, তারপর এইট ওয়াই এটা একটা পদ, তারপর টু এক্স ভাগ থ্রি সি এটা একটা পদ, একটা হলো ফাইভ জেড এটা একটা পদ, অর্থাৎ এই চারটা পদ পাই আমরা। সো আশা করি তোমরা আমাদের এখান থেকে রাশি ও পদ তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তোমাদের এখানে আশা করি কোনো প্রবলেম নেই। আর যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা পজ করে একবার দেখে নেবে। আশা করি তোমাদের একটুখানি ক্লিয়ার। আর এবার আমরা সেকেন্ড টপিকে আসবো।
এবার তোমাদের সেকেন্ড টপিক, সেকেন্ড টপিকের নাম হলো সূচক। সূচক বলতে আমরা কি বুঝি এটা আমরা শিখবো। সূচক, সূচক বলতে যেটাকে আমরা বলে থাকি সেটা হলো পাওয়ার। তোমরা তো পাওয়ার অবশ্যই চেনো, যে কোনো চলকের মাথার উপর যেটা থাকে সেটা হচ্ছে পাওয়ার। যেমন আমি তোমাদের কিছু দেখাই, এখানে দেখতে পাচ্ছ এক্স আছে, এক্স এর মাথা পরে দেখো কত আছে, ফাইভ আছে। তাহলে মাথার উপর যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার। তার এক্স এর পাওয়ার হচ্ছে কত, ফাইভ। এই ফাইভটাকে বলা হয় সূচক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এক্স এর মাথার পরে যে ফাইভ, এর নাম কি? এর নাম আমরা বলে থাকি এক্স পাওয়ার ফাইভ, অথবা আমি এখানে লিখে দিচ্ছি দেখো x to the power five. তুমি এটা বলতে পারো, আবার অথবা তুমি এটা বলতে পারো, তুমি দুইটাই বলতে পারো, x to the power five অথবা এক্স পাওয়ার ফাইভ, তুমি যে কোনো একটা বলবা। ওকে, এখানে আমরা শিখবো ভিত্তি কোনটা আর পাওয়ার কোনটা। ভিত্তি বলতে কি, তুমি দেখবা কার মাথার উপরে কি আছে, মাথার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার, আর নিচে যেটা থাকবে অর্থাৎ মাথার উপরে যেটা আছে ওর নিচে যেটা থাকবে, যেমন হচ্ছে এক্স, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে কি ভিত্তি। আশা করি ক্লিয়ার। আমি একটা উদাহরণ দিই, যেমন মনে করো আমি লিখলাম এখানে টুর পাওয়ার দিলাম, মনে করো আমি ফোর দিলাম, তাহলে এখানে পাওয়ার কোনটা আর এখানে ভিত্তি কোনটা, তুমি দেখবা মাথার উপরে কোনটা আছে, মাথার উপরে আছে ফোর, তাহলে এটা হচ্ছে পাওয়ার, আমি এখানে পি দিলাম, ঠিক আছে। আর নিচে কোনটা আছে, নিচে আছে টু, তাহলে এই টুটা কি, টুটা হলো ভিত্তি। আশা করি ক্লিয়ার, তোমরা এটা বুঝতে পেরেছো। ওকে, তাহলে আমাদের এটুকু একটু ক্লিয়ার। এবার আমরা আসবো এই পাওয়ার বলতে আমরা কি বুঝি সেটা আমরা শিখবো। দেখো আমি এখানে এটা লিখেছি x x to the power three, এর এটা বলতে আমাদের কি বোঝায়? এটা বলতে আমাদের বোঝায় তুমি দেখো মাথার উপরে যা থাকবে সেটা ততবার গুণ। যেমন এক্স এর মাথার উপরে কত আছে, তিন আছে, তার মানে এই এক্সটা কয়বার গুণ হবে, তিনবার গুণ হবে। যেমন আছে এক্স গুণ এক্স গুণ এক্স, এটা বুঝে আমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এক্স এর মাথার উপরে যদি দুই থাকে তাহলে এক্স এর দুইবার গুণ হবে, এক্স গুণ এক্স, অর্থাৎ মাথার উপরে যা থাকবে সেটা ততবার গুণ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এখানে দেখো কিছু ই দেখাচ্ছি তোমাদের। এখানে একটা দেখো, দেখো এর মাথার উপরে তিন আছে, তার মানে কি, তার মানে হলো এ মোট তিনবার গুণ হবে, অর্থাৎ এ গুণ এ গুণ এ। ক্লিয়ার? এবার দেখো এ গুণ এ গুণ এ, এটা বলতে আমরা কি বুঝি? এটা বলতে আমরা বুঝি তাহলে মোট যেহেতু এ মোট তিনবার আছে, তাহলে আমরা কি করব, এর মাথা করে আমরা তিন দেবো। আশা করি ক্লিয়ার। অথবা তুমি এটা আরেকভাবে করতে পারো, আমি সেই নিয়মটা দেখাই তোমাদের। তোমরা মনে রাখবা গুণ থাকলে যোগ হয়। এখানে দেখো এ আছে মোট কয়টা, এ আছে মোট তিনটা এ আছে। তুমি এখান থেকে তিনটা এ থেকে তুমি প্রথমে একটা এ লেখো, লিখলাম। প্রথমে এটার মাথার পরে কত আছে, মাথার পরে কিছু নেই, তার মানে এখানে ওয়ান আছে, ওয়ান লেখো। আর এই গুণ থাকলে কি হবে, যোগ হবে, এখানে একটা যোগ দাও, দিলাম। তারপর পরে দেখো পরে এর মাথা করে কত আছে, ওয়ান আছে, এ ওয়ান দাও। তারপর গুণ আছে, গুণ থাকলে কি হবে, যোগ হবে, এই যোগ দাও। তারপর এটা কত আছে, এ, এর পাওয়ার কত, কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান। তার মানে এখান থেকে আমরা কত পাই, এরপর আমরা তিন পাই, এটা শুধু এরপর তিন। তুমি দুই ভাবে করতে পারো, তুমি এভাবে করতে পারো অথবা এভাবে করতে পারো। যেহেতু এ তিনবার গুণ হয়েছে তার মানে এ এর মাথা করে তিন হবে, এ চারবার গুণ হলে এর মাথা করে চার হবে, এরকম। আর তুমি যদি ম্যাথমেটিক্যাল সলভ করতে চাও তাহলে তুমি এটা দেখতে পারো, এটা ম্যাথমেটিক্যাল সলভ।
আশা করি ক্লিয়ার। তোমাদের এটা দেখাই, দেখো এর মাথা পরে কি কি আছে, এর মাথা পরে দুই আছে, এরপরে তিন আছে, এরপর দুই আছে। তাহলে তো সবগুলো ই করে দাও, যোগ করে দাও। তাহলে দুই তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই কত সাত, তার মানে এরপর কত হবে সাত হবে, শেষ। তো যদি ম্যাথমেটিক্যাল সলভ করতে চাও তাহলে তুমি কি করবা, তুমি এভাবে করবা, এখানে যেহেতু তিনটা এ আছে, দেখো একটা দুটো তিনটে, মানে মোট তিনটা সব জায়গায় এ আছে, তুমি এখান থেকে একটা এ আনলাম, আনার পর দেখো প্রথমে আছে কত স্কয়ার, এখানে একটা স্কয়ার দাও, দুই দিলাম, স্কয়ার মানে দুই দিলাম, তারপর কি আছে গুণ আছে, গুণ থাকলে কি হবে যোগ হবে, এখানে যোগ দাও। তারপর কত আছে তিন আছে, এখানে তিন লেখো, তারপর গুণ আছে, মানে গুণ থাকলে যোগ, তারপর কত আছে দুই আছে এরপর, অর্থাৎ এরপর যেগুলো আছে সব তুমি এভাবে লিখে দেওয়া পরপর। আর গুণ থাকলে কি হবে, গুণ থাকলে যোগ হবে, আর ভাগ থাকলে কি হবে বিয়োগ হবে, এটা মনে রাখবা। তার মানে এখানে আমরা কত পাই তিন আর দুই কত পাঁচ, পাঁচ আর দুই কত সাত, তার মানে এরপর সাত, এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের এটুকুনি ক্লিয়ার। যদি তোমরা না বুঝো অবশ্যই তোমরা আমাদের জানাবো কমেন্ট বক্সে, তাহলে আমরা সেখান থেকে তোমাদের আরো বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটা পজ করে তোমরা আরেকটু দেখে নেবে, তাহলে তোমাদের ক্লিয়ার হবে। এরপর আমরা আরেকটা অঙ্ক দেখি, এখানে এটা আমরা সলভ করবো ডিরেক্টলি। এখানে কত কত আছে দেখো তো, এখানে আছে টু স্কোয়ার গুণ টু পাওয়ার কিউ, তারপর গুণ কত থ্রি স্কোয়ার গুণ ফাইভ পাওয়ার স্কোয়ার। আমি প্রথমে এগুলো ভেঙে দিই। টু পাওয়ার স্কোয়ার মানে কি দুই আছে দুইবার গুণ হবে, দুই গুণ দুই, ক্লিয়ার একটু। তারপরে কি আছে গুণ আছে, এই গুণটা এখানে দাও, দুই পর কত দাও তিন দেওয়া আছে, মানে দুই কতবার গুণ হবে তিনবার গুণ হবে, দুই গুণ দুই গুণ দুই, এটুকুনি ক্লিয়ার। তারপর গুণ আছে, এই গুণ দাও, তিনের পরে কত স্কোয়ার, তার মানে কি তিন মোট দুইবার গুণ, তিন গুণ তিন। তারপর গুণ আছে, এখানে গুণ দাও, দেখো ফাইভ এর পরে কি আছে স্কোয়ার, তাহলে ফাইভ কতবার গুণ হবে দুইবার গুণ হবে, ফাইভ গুণ ফাইভ। আমি এটা আরেকবার রিক্যাপ করি, দেখো প্রথমে কি ছিল টু স্কোয়ার, তাই তো, তাহলে টু স্কোয়ার মানে কি দুই আছে দুইবার গুণ, আমি দুইবার গুণ করেছি করলাম। তারপরে দেখো কি ছিল টুর পর কিউ ছিল, তার মানে কি দুই আছে তিনবার গুণ, এরকম আমি দুই আমার তিনবার গুণ করেছি করেছি। তারপরে এটা দেখো তিন, তিন মোট কয়বার গুণ দুইবার গুণ, এই দেখো দুইবার গুণ করেছি আমরা। তারপর এটা দেখো পাঁচ কয়বার গুণ, পাঁচের পর আছে দুই আসছে, মানে পাঁচ দুইবার গুণ হবে, এটা পাঁচ দুইবার গুণ। সবগুলো বুঝতে পেরেছো তোমরা। এবার তোমরা ক্যালকুলেটরতে গুণ করে দাও, ক্যালকুলেটর ইউজ করো তো, ক্যালকুলেটর ইউজ করলে তোমাদের এটা বেরিয়ে যাবে। তুমি যদি এটা যদি গুণ করো দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তাহলে এটা গুণ করলে কত হয় বত্রিশ হয়, বত্রিশ। আবার গুণ তিন তিরিখে কত হয় নয় হয়, গুণ পাঁচ পাঁচে কত পঁচিশ হয়, এটুকুনি হয়। এবার তুমি এটা ক্যালকুলেটারে গুণ করো, গুণ করলে বেরোবে, গুণ করলে দেখবে এখানে কত হয় বাহাত্তরশো হবে, বাহাত্তরশো। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো খুবই ইজি, তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবা, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আর বিশেষ করে প্র্যাকটিস করবা। আমি এখানে কিছু অঙ্ক দেখাচ্ছি, জাস্ট মূল অঙ্কগুলো তোমরা বই থেকে আরো প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে। ওকে, এরপর আমি আরেকটা ম্যাথ দেখাবো তোমাদের।
এবার তোমরা এই ম্যাথটা দেখো, আমাদের এই ম্যাথে কি বলেছে দেখো তো। আমাদের এই ম্যাথে বলা হয়েছে এর পাওয়ার ফোর যোগ টু পাওয়ার ফোর সমান কত, মানে আমরা এটা আমরা সরল করবো। আমাদের এটা একটা সম্ভবত এটা উদাহরণ অঙ্ক, আমাদের বইয়ের উদাহরণ আছে। তো আমরা এটা সলভ করি। প্রথম কাজ কি আমাদের, প্রথম কাজ হলো এটা আমরা ভেঙে দেবো। এর পাওয়ার ফোর তার মানে কি এ মোট কয়বার গুণ হবে, এ মোট চারবার গুণ হবে, আমি চারবার গুণ দিচ্ছি দিলাম। তারপর যোগ, এই যোগ দিচ্ছি। তারপর টু পাওয়ার ফোর তার মানে কি, মানে টু আছে মোট চারবার গুণ হবে, এই যে টু গুণ টু গুণ টু গুণ টু, অর্থাৎ টু চারবার গুণ হয়েছে। এবার তোমার কাজ কি, তুমি দেখো এটাকে এটাকে তো গুণ করলে সেই এ ফোরই হয়, আমি এ ফোর দিলাম। তারপর যোগ, আর দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, আট দুগুণে কত ষোলো, অর্থাৎ এটা যদি তুমি গুণ করো তাহলে ষোলো হয়। এটা হলো আমাদের অ্যান্সার। খুব ইজি ম্যাথ। তোমাদের এই বীজগণিতিক রাশি এই অধ্যায়টা খুব সহজ একটা অধ্যায়। তোমরা শুধুমাত্র জাস্ট তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে ওগুলো প্র্যাকটিস করবা, আর এই ক্লাসটা যদি মনোযোগ সহকারে করো তাহলে ইনশাল্লাহ তোমাদের অনেক ভালো একটা প্রস্তুতি হবে। সো আশা করি তোমাদের এরকমই ক্লিয়ার। এবার আমরা নতুন আরেকটা কিছু ম্যাথ করবো। দেখো আমি এখানে আরো কিছু ম্যাথ কালেকশন করেছি তোমাদের প্রস্তুতি যাতে অনেক ভালো হয়, অধিক প্রস্তুতি যাতে হয়, এই জন্য আমরা এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ কালেকশন করেছি তোমাদের বইয়ের উদাহরণ থেকে। সো আমরা এগুলো সলভ করবো। প্রথমটা দেখো, আমাদের প্রথমে কি আছে, আমাদের প্রথমে আছে এর পর ফোর গুণ এর পর ফাইভ, এটা আমাদের আছে আমাদের বইয়ের। তাহলে এটা আমরা সলভ করি। সো আমরা এখানে কি করব, তুমি দেখো মাঝখানে কি আছে গুণ, আমরা তাহলে কি বলেছিলাম গুণ থাকলে কি হয়, গুণ থাকলে আমাদের যোগ হয়, তাই তো? তাহলে আমরা এটা যোগ করে দেবো। দেখো এখানে দুই জায়গায় এ আছে, তুমি কি করবে এখানে একটা এ আনো, আনলাম। প্রথমটা পরে কত ফোর, এখানে ফোর দাও। তারপরে গুণ, গুণ থাকলে কি হয় যোগ হয়, এখানে যোগ দাও বেশি। তারপর কত আছে, এরপর কত ফাইভ, এখানে ফাইভ দাও, তাহলে কত হয় পাঁচ আছে নয়, তাহলে এরপর নয়, এটা হলো আমাদের অ্যান্সার। তুমি এভাবে করতে পারো, তুমি আরেকটা নিয়ম দেখাই তোমাদের, তোমরা চাইলে তুমি যদি বলো যে আমি এই নিয়মে পারবো না, আমি আরেকটা নিয়মে পারবো, তাও করতে পারবো। সেটা কি হবে, তোমার কাজ হলো কি দেখো এখানে এরপর কত আছে ফোর আছে, তার মানে এ কয়বার গুণ হবে চারবার গুণ হবে, এ গুণ এ গুণ এ গুণ এ, এ চারবার গুণ করলাম, করেছি। তারপর কত আছে গুণ, এখানে একটা গুণ দাও। এরপর কত ফাইভ, মানে, মানে কি, মানে হলো এ মোট পাঁচবার গুণ হবে, তাহলে এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, দেখো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, প্রথমে এটাকে ভাঙলাম, এটাকে থেকে আমরা এটুকুনি পাই, এটুকুনি। তারপর এ ফাইভ, এটাকে আমরা যদি ভাঙি তাহলে আমরা এটুকুনি পাই। এবার তুমি গুণ করে দাও, তাহলে একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, অর্থাৎ আমরা এখানে কয়টা নয় পাচ্ছি, এরপর আছে নয় পাবো, যেহেতু নয়টায় সেহেতু এরপর নয়, শেষ। তুমি এভাবে করতে পারো। তুমি যদি বলো যে আমি এভাবে করবো তাহলে এটা করলে বেশি ইজি হয় আমার, আমার মতে। তুমি যদি বলো যে আমি এই নিয়মে করবো তাহলে তুমি করতে পারো, তোমার ইচ্ছা। আশা করি ক্লিয়ার, তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের অঙ্কটা দেখি, আমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে, এবার আমরা এটা করবো। এখানে বলা হয়েছে এক্স এর, এক্স এর পাওয়ার দেখো তিন দেওয়া আছে গুণ এক্স এর পাওয়ার এইট। এটা আমরা একই সিস্টেম করতে পারি, আমরা তুমি এইভাবে করতে পারো অথবা এইভাবে করতে পারো। আমি শুধু প্রথমটা দেখাচ্ছি তোমাদের, আমি তোমাদের এই নিয়মটা দেখাবো।
দেখো দুই জায়গায় কি আছে, দুই জায়গায় এক্স আছে, তাই না? দুই জায়গায় যেহেতু এক্স, তাহলে তোমার তুমি কি করবা, তুমি এখানে একটা এক্স আনো, আনলাম। তারপর প্রথমটার পর কত তিন, এখানে তিন দাও। তারপর গুণ আছে, গুণ থাকলে কি হয়, যোগ হয়, এখানে যোগ হবে। তারপর কত হবে এইট, এক্স এর পর আট আছে, এখানে এইট দিব, শেষ। তাহলে আট আর তিন কত, এগারো। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো তোমরা। আমি পরে আরো একটা ম্যাথ এনেছি, দেখো এটা আমরা সলভ করি। প্রথমটা আছে কি এক্স, এক্স এর পাওয়ার ফাইভ, আর পরেরটা কি x to the power nine, তাই তো? দেখো দুইটা অংশ আছে, দুই জায়গায় এক্স। তাহলে তুমি কি করবা, প্রথম তোমার কাজ হলো এখানে একটা এক্স আনবা, আমি একটা এক্স আনলাম। প্রথমটা পাওয়ার কত ন ফাইভ, এখানে ফাইভ দাও, এখানে তারপর গুণ আছে, গুণ থাকলে কি হয় যোগ হয়, এখানে যোগ দাও। তারপর কত হচ্ছে এক্স এর পাওয়ার নাইন আছে, তাই না? তাহলে এখান তুমি কি করবা, নয় দিবা এখানে, শেষ। তাহলে নয় পাঁচ কত চোদ্দ, তাহলে এক্স এর পাওয়ার কত হবে চোদ্দ, এটা তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এখন দেখো আমি এখানে একটা র্যান্ডমলি একটা ম্যাথ দিচ্ছি, তোমাদের অনুসারে এই বই সম্পর্কে আছে এই উদাহরণ অঙ্ক, আমি এখান থেকে একটা কালেকশন করেছি, আমরা এটা সলভ করবো। তোমরা একটা মনোযোগ সহকারে করবো। আগে আমরা দেখো আমরা এখানে কালেকশন করি, এখানে কি কি পদ আছে, এখানে এ আছে, বি আছে, সি আছে, মোট তিনটা পদ আমরা এখানে পাই, তাই তো? এখন এ দেখো, এ কোথায় কোথায় আছে, তোমার প্রথম কাজ হলো, তোমার প্রথম কাজ হলো তোমাকে এ গুলো এক জায়গায় আনবা, বি গুলো এক জায়গায় আনবা, আর সি গুলো এক জায়গায় আনবা। তাহলে আমরা এটা করি আগে প্রথমে, কালার পেনটা করি। দেখো প্রথমে এ আছে, একটা এ, তারপর আবার এ, তারপর আবার এ, এই তিনটে আমি লিখলাম। দেখি পরে আর কত কোন জায়গায় এ আছে কিনা। এখানে B C B C A J, দেখো আরেকটা এ আছে। তার মানে কি এই রাশিতে মোট, এই সরি এই রাশিতে মোট কয়টা এ আছে, এই রাশিতে মোট আমাদের এখানে মোট চারটা এ আছে, চারটা এ লিখলাম, লিখেছি। এবার আমরা বি খুঁজি, বি কোন কোন জায়গায় আছে, গুণ চিহ্ন দাও। দেখো বি আছে, এখানে একটা আছে, বি লেখো। তারপর এখানে একটা আছে, দেখো বি, হুম, তারপর দেখো আর আছে না, দেখো লাস্ট একটা আছে। তাহলে বি আছে মোট কয়টা, এই পুরো লাইনে মোট বি আছে মোট তিনটা, এই যে তিনটা আমি লিখলাম। তারপর গুণ দাও। এবার আমরা সি করবো, সি কয়টা আছে দেখি, সি এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা আছে। সি গুণ সি গুণ সি, এটা তিনটা সি। আশা করি ক্লিয়ার এটা তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের কাজ কি, তোমাদের কাজ হলো ওই আগের সিস্টেম, আগের সিস্টেম তোমরা সলভ করবে। দেখো এখানে কয়টা এ, এক এ গুণ এ গুণ এ, এ মোট চারবার গুণ হয়েছে, তার মানে কি তুমি একবার লিখতে পারো, এরপর ফোর, শেষ। তারপর গুণ দাও, গুণ দিলাম। দেখো বি, বি মোট কয়টা আছে তিনটা, তার মানে কি বির পর থ্রি, বি তিনবার গুণ হওয়া মানে কি বির পর থ্রি। এবার সিও সেম, সি দেখো তিনবার গুণ হয়েছে, তার মানে কি সির পর কিউ, শেষ। এটা আমাদের অ্যান্সার। লাস্টে তুমি কি লিখবা, তুমি লিখবা A four B three C three, এটা তোমাদের অ্যান্সার।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমাদের পার্ট টু আমাদের কমপ্লিট হলো। আর এই ক্লাসের মাধ্যমে আমরা বীজগণিতীয় রাশি এই অধ্যায়টা, অধ্যায়ের বেসিক যে পর্বগুলো আছে এটা আমরা কমপ্লিট করলাম। এখন তোমরা যদি চাও তাহলে আমি আরো কিছু তোমাদের বইয়ের অনুশীলনের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা কালেকশন করতে পারি, সেগুলো সলভ দিতে পারি। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো তোমরা পরবর্তীতে কি ধরনের ক্লাস চাও। আর আজকের মাধ্যমে আমাদের বেসিক পর্ব সব কমপ্লিট হলো বীজগণিতীয় রাশির। আমরা ধাপে ধাপে তোমাদের বইয়ের সকল অধ্যায়ের সলভ এবং বেসিক টু সবকিছু আমরা আনবো। সো তোমরা সবাই অবশ্যই আমাদের সাথে থাকবা। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।